আজকে আমার লটারিতে সাড়ে চার লক্ষ টাকা মিস হয়ে গেল। হ্যাঁ গাইস, রেজাল্টটা দেখার পরে আমার রিয়াকশনটাও ঠিক এমন ছিল। আজ আমি লটারির দোকান থেকে একসাথে অনেকগুলো লটারি কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এই লটারির টিকিটে আমি ছশো থেকে এক কোটি টাকা পর্যন্ত পেতে পারি। দুঃখের বিষয় হলো লটারিটা ছিল দুপুর একটার, আর এখন একটা বাজতে এক ঘন্টা তিন মিনিট বাকি আছে। এক ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি আমি এখন লাইভ দেখতে বসে পড়লাম। আর গাইস, আমি স্বপ্নেও ভাবিনি যে এক নম্বরের জন্য আমার সাড়ে চার লক্ষ টাকা মিস হয়ে যাবে। আমার কাছে ছিল eight zero two double five, আর ওখানে ন হাজারের ঘরে মেরেছে eight zero three double five, মানে এক নম্বরের জন্য আমার সাড়ে চার লক্ষ টাকা মিস। তো গাইস, সত্যি বলছি আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, কিন্তু আমার কাছে অনেকগুলো টিকিট ছিল, তাই মনকে একটু সান্ত্বনা দিয়ে কিছু পাওয়ার আশায় টিকিটগুলো নিয়ে মেলাতে শুরু করলাম। একটা একটা করে সব মেলাতেই গেলাম মেলাতেই গেলাম, কিন্তু একটাও পড়লো না। লাস্ট পর্যন্ত আমার কাছে যতটা টিকিট ছিল সবগুলোই বেকার হয়ে গেল। আমার একটা টাকাও পড়লো না, বরং অনেক টাকা লস হয়ে গেল। আমার জায়গায় তুমি হলে কি করতে? ফাইনালি আজকে আমার ভাগ্যটা অনেক খারাপ ছিল। তো গাইস, এমনটা কি তোমাদের সাথে কখনো ঘটেছে? তাহলে আমাকে কমেন্টে জানাও।